দেশে ক্রমেই বাড়ছে গণপিটুনির ঘটনা। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এমএসএফ এর আগস্ট মাসের প্রতিবেদনে বলা হয়েছে, এ মাসে কমপক্ষে আটত্রিশটি ঘটনায় তেইশ জন নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। জুলাই একান্নটি ঘটনায় নিহত হয়েছিলেন ষোলো জন। এমএসএফ এর নির্বাহী পরিচালক সাইদুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, প্রতিবেদনে যে সংখ্যাটি উঠে এসেছে বাস্তবে এর চেয়েও বেশি ঘটনা ঘটছে। মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না। এভাবে গণপিটুনির ঘটনা বাড়তে থাকায় আইন শৃঙ্খলার অবনতির প্রতিফলন। আগস্টে সাংবাদিকদের উপর হামলা ও হয়রানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পেশাগত দায়িত্ব পালনের সময় তেত্রিশটি ঘটনায় ছিয়ানব্বই জন সাংবাদিক নানাভাবে হামলা, আইনি হয়রানি, হুমকি এবং হত্যার শিকার হয়েছেন। জুলাই মাসে আক্রান্তের সংখ্যা ছিল তিরিশ। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে সাত আগস্ট গাজীপুরে। ওই রাতে চান্দনা চৌরাস্তা এলাকায় দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। আগস্ট মাসে রাজনৈতিক সহিংসতার ঘটনায় হতাহত হয়েছেন অনেকে। রাজনৈতিক সহিংসতায় উনপঞ্চাশটি ঘটনায় পাঁচশো উনপঞ্চাশ জন আহত এবং দুজন নিহত হন। নিহত দুজনই বিএনপির কর্মী। এ সময় বিএনপির অন্তর্দ্বন্দ্বে তেইশটি, বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষে পাঁচটি, বিএনপি জামায়াত সংঘর্ষে দুইটি, আওয়ামী লীগ জামায়াত সংঘর্ষে একটি এবং অন্যান্য রাজনৈতিক দ্বন্দ্বে আঠারোটি ঘটনা ঘটে। আগস্ট মাসে দশটি ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হামলা, ভাঙচুর, লুটপাট, ধর্ষণ, জমি দখল ও কটূক্তির শিকার হয়েছেন। নারী ও শিশুদের বিরুদ্ধে তিনশো উনপঞ্চাশটি সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে সাতচল্লিশটি ধর্ষণ, উনিশটি সংঘবদ্ধ ধর্ষণ, চারটি ধর্ষণ শেষে হত্যা, চব্বিশটি ধর্ষণের চেষ্টা, একুশটি যৌন হয়রানি এবং উনপঞ্চাশটি শারীরিক নির্যাতনের ঘটনা রয়েছে। ধর্ষণের শিকারদের মধ্যে এগারোটি শিশু এবং সতেরো কিশোরী ছিলেন। সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন ছয় কিশোরী ও নয় নারী।